আমরা দেখতে পাচ্ছি রোশনাই অজ্ঞান হয়ে যাওয়াতে ঘরে সবাই উপস্থিত হয়। আরণ্যক, আদিত্য কাপুর, গরিমা, সুরঙ্গমা সবাই উদ্বিগ্ন হয়ে যায়। আদিত্য রোশনাইকে কোলে করে বিছানায় শোয়ায়, কিন্তু রোশনাইয়ের কোনো হুঁশ নেই। আরণ্যক রোশনাইকে ডাকতে থাকে, চোখে মুখে জল দিতে শুরু করে। কিছুক্ষণ পর রোশনাইয়ের জ্ঞান ফিরে আসে। সবাই জিজ্ঞাসা করে সে ভালো আছে কিনা। রোশনাই বলে সে তো ভালো আছে, তবে মাথার এক পাশে কেটে গেছে। আদিত্য বলে তাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, কিন্তু রোশনাই তো রাজি হয় না। সে বলে একটু ওষুধ দিলেই ঠিক হয়ে যাবে। সবাই সময় দেখে চিন্তিত হয়ে পড়ে, কারণ তাদের দশটার মধ্যে রুম ছাড়ার কথা ছিল, কিন্তু এখন সাড়ে দশটা বেজে গেছে। আদিত্য আশ্বস্ত করে বলে যে এ ব্যাপারে সে কথা বলে নেবে, রোশনাই যেন বিশ্রাম নেয়। এদিকে আরণ্যক চুপ করে বসে থাকে। গরিমা বলে যে রোশনাইয়ের জ্ঞান ফিরে এসেছে, এবার তাদের ফ্লাইটে দেরি হচ্ছে, যাওয়া উচিত। রোশনাই বলে স্যার আপনি যান, আমি তো আপনাকে ডাকিনি, আপনার এখানে থাকার কোনো দরকার নেই। আদিত্য কাপুর বলে সবাই যেতে পারে, সে কিছুক্ষণ পর রোশনাইকে নিয়ে যাবে। আবারও ডাক্তার দেখানোর কথা উঠলে রোশনাই জেদ ধরে বলে যে সে যাবে না, সে ভালো আছে। অন্যদিকে লালন ছোটুর সঙ্গে কথা বলে। ছোটু বলে যদি তার বাড়ির লোক রাজি না হয় তাহলে সে কী করবে? লালন আত্মবিশ্বাসীভাবে জানায় যে সে মা বাবা রাজি হয়ে যাবে, আর যদি না হয় তবে সে নিজেই সিদ্ধান্ত নেবে। সে বলে যে বস্তির সবাইকে জানানো দরকার, কারণ তারা একসঙ্গে বড় হয়েছে, ভালোবাসাও আছে, যদি ঝগড়াও হয়। সে আরও বলে তার মা অনেক কষ্ট করে তাকে বড় করেছে, তাই সে মাকে জানাবে। ছোটু বলে সে লালনকে শুধু বোঝাতে চেয়েছে যে মিনি স্বাভাবিক মেয়েদের মতো নয়, তাকে সামলানোর দায়িত্ব অনেক বড়। লালন বলে সে মিনিকে খুব ভালোবাসে, সে রাজকন্যার মতো রাজপ্রাসাদ ছেড়ে তার ভাঙা ঘরে আসবে। এদিকে রোশনাই আরণ্যককে যেতে বলে, কিন্তু সে বসে থাকে, বলে কটন এলে চলে যাবে। রোশনাই জানায় যে আদিত্য আছে তাকে খেয়াল রাখার জন্য, তাই আরণ্যককে এখানে থাকার দরকার নেই। আরণ্যক রেগে গিয়ে বলে কটন এলে সে চলে যাবে। তারপর রোশনাই বন্ধুর সাথে ফ্ল্যাটে যাবে না জাহান নামে, তাতে তার কিচ্ছু যায় আসে না। রোশনাই বলে mind your language sir. Garima ও সুরঙ্গমা বলে যে রোশনাই নাটক করছে, আগে মদ্যপ অবস্থায় পড়েছিল। আদিত্য কাপুর বলে তাদের কাছে কি প্রমাণ আছে যে রোশনাই মদ্যপ ছিল? এতে সুরঙ্গমা চুপ হয়ে যায়। এরপর কটন ও মেডিসিন এসে যায়। আদিত্য ওষুধ লাগাতে যায়, কিন্তু রোশনাই বারণ করে। অন্যদিকে আরণ্যকের বাড়িতে তার মা বলে যে তারা সিদ্ধান্ত নিয়েছে এই বাড়ি ছেড়ে চলে যাবে, কারণ তাদের মেয়ের ভবিষ্যৎ নষ্ট হয়ে যেতে পারে। দাদুভাই বলেছে বড়রা যা সিদ্ধান্ত নিয়েছে সেটা তাদের ব্যাপার, ছোট কিছু করতে পারেনি, সে শুধু নিজেরটা সামলায়। রাজা জানায় তারা এই পরিবেশ মেনে নিতে পারবে না, তাই চলে যাবে। তনুশ্রী বলে তোমার মা চাইতেন সবাই একসঙ্গে থাকুক, কিন্তু তোমরা চলে যেতে চাইলে কি করার আছে? অন্যদিকে রোশনাই বলে তার মা আত্মহত্যা করেছিল শুধু তাদের জন্য। সে ওয়ার্নিং দেয় কেউ যদি তার মা বাবাকে অপমান করে তাহলে সে পুলিশে কেস করবে। আদিত্য কাপুর রোশনাইকে শান্ত হতে বলে, কিন্তু রোশনাই ক্ষুব্ধ হয়ে জানায় তার মাকে নিয়ে কেউ বাজে কথা বলবে না। গরিমা আবার কিছু বলতে গেলে আদিত্য কাপুর বলে ইট মারলে পাটকেল তো খেতেই হবে, তারা একজন মৃত মানুষকে সম্মান দেখাতেও জানে না। সুরঙ্গমা ক্ষিপ্ত হয়ে বলে আদিত্য কাপুর নিজেকে বড় হিরো ভাবছে। আদিত্য বলে সে হিরো হতে পারে, কিন্তু সুরঙ্গমারা ভালো মানুষ নয়, সেটা তারা প্রমাণ করেছে। গরিমা আরণ্যককে বলে সে এখানে থাকলে আরও অপমানিত হবে, তাই আরণ্যকও চলে যায়। এভাবেই আজকের পর্ব শেষ হয়ে যায়। আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন আর আমাদের পেজটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী আরও নতুন আপডেট পাওয়ার জন্য।